বুবলির বড় বোন নাজনীন মিমি একসময় কণ্ঠশিল্পী ছিল, কিন্তু তখন তিনি জনপ্রিয়তা না পাওয়া মিডিয়া জগৎ তিনি ছেড়ে দিয়েছিল এবং এত বছর পর তার মনে পড়েছে তার গাওয়া গানগুলো অধিকার ফিরে পাক এবং জনগণ জানুক বুবলির বোন একজন কণ্ঠশিল্পী ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি শাকিব খান এবং অপু বিশ্বাসের বেশিরভাগ সিনেমাতেই গান করেছে। অপু এবং শাকিবের লাভ ম্যারেজ সিনেমাও বুবলির বোন গান গেয়েছে। তো চলেন শুনে আসি।
চুপি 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 লা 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 রা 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 লা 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 লা। এই হৃদয়টা ছুঁয়েছ, মন তো চায় না অন্য কিছু, চোখে চোখে রেখেছ স্বপ্ন নিল পিছু। এই হৃদয়টা ছুঁয়েছ, মন তো চায় না অন্য কিছু, চোখে চোখে রেখেছ স্বপ্ন নিল পিছু। আজ এ মনে আজ এ প্রাণে যেন স্বর্গ নেমেছে, আজ এই মনে আজ এই প্রাণে যেন স্বর্গ নেমেছে।
আজ অন্তরে আজ বাহিরে ও কল্পনা জাল বুনেছে।
আজ অন্তরে আজ বাহিরে ও কল্পনা জাল বুনেছে। চুপি চুপি মন নিলে কেড়ে, হায় জানি না জানি না কখন। চুপি চুপি মন নিলে কেড়ে, হায় জানি না জানি না কখন। তুমি ছাড়া আর কোনো কিছু আমি বুঝি না তো এখন। তুমি ছাড়া আর কোনো কিছু আমি বুঝি না তো এখন।
এইবার হয়তোবা বুবলির বোন কণ্ঠশিল্পী ছিল জনগণ জানতে পারে, কারণ যেহেতু তিনি শাকিব খান এবং অপু বিশ্বাসের নাম নিয়েছে। শাকিব খান এবং অপু বিশ্বাসের নাম নিলেই ভাইরাল হয়টা অনেকেই জানে। তাছাড়া তারই আপন ছোট বোন বুবলি অপু বিশ্বাসের সতীন, এই ফাঁকে তিনিও ভাইরাল হয়ে যেতে পারেন বলে মনে হচ্ছে।